নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মিথুন রাশির অর্থভাগ্য তুঙ্গে, এই কথাটা বা এই থাম্বনেলটা দেখে আপনারা হয়তো একটু অবাক হচ্ছেন, কারণ মিথুন রাশির মানুষরা এমনিতেই অনেকদিন থেকেই কিন্তু আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন এবং বেশ কিছুটা আর্থিক সমস্যা, বেশ কিছুটা ঋণ বা ধার এই সমস্ত বিষয়ে কিন্তু জড়িয়ে পড়েছেন। এবং আজকের এই ভিডিও থাম্বনেল দেখে মনে হচ্ছে যে আচ্ছা, আর্থিক ভাগ্য তুঙ্গে কিভাবে বলছেন উনি? তো অবশ্যই বলবো তাদের উদ্দেশ্যে যে আজকের ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। যদি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে আমি কথা দিতে পারি আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন সময়ের মধ্যে আপনার আর্থিক ভাগ্য বা অর্থ ভাগ্য তুঙ্গে যেতে চলেছে। এবং অবশ্যই আপনারা জানেনই যে পাপড়ি শাস্ত্রীর ভবিষ্যৎবাণী মানেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই ওম গাং গণপতায় নমঃ বা ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি নিচে কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। যাই হোক, আপনারা অনেকদিন থেকেই অর্থের সমস্যায় ভুগছেন। বিশেষ করে দু হাজার তেইশ সাল থেকে মিথুন রাশির আর্থিক সমস্যা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে এবং দু হাজার তেইশ থেকে বাড়তে বাড়তে দু হাজার চব্বিশেও বেশ কিছুটা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন মিথুন রাশির মানুষরা। কিন্তু দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানের পর থেকে বেশ কিছুটা আর্থিক সমস্যা থাকলেও মেন্টালি অনেকটা শান্তি ফিল করছিলেন বা মানসিকভাবে কিন্তু অনেকটা শান্তি বা একটা স্বস্তি অনুভব করছিলেন এবং কোনো না কোনো উপায় বা রাস্তা সামনে দেখছিলেন যেটাতে মনে হচ্ছিল যে না, এইবারে হয়তো কিছু ইনকাম হতে পারে বা এইবারে হয়তো আমার অর্থের সমস্যাটা মিটতে পারে। কিন্তু দেখলেন যে সেই বিষয়টাও অনেকটা যতটা আপনি এক্সপেক্ট করেছিলেন তত ততটা অর্থ আপনাকে দিতে পারছে না বা আপনার কোথাও না কোথাও আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, যে কারণে ইনকাম যে নেই বা ইনকাম যে হচ্ছে না এরকম কখনোই নয়, কিন্তু আপনি কোনো সেভিংস করতে পারছেন না বা যখন আপনার হাতে অর্থের দরকার সেই সময় আপনার হাতে অর্থ থাকছে না। তো ডেফিনেটলি এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে। মিথুন রাশির মানুষরা কিন্তু জীবনের ক্ষেত্রে প্রচুর ইনকাম করে, প্রচুর টাকা ইনকাম করে বলা যেতে পারে, কিন্তু তাদের সেভিংসের ক্ষেত্রটা একটু দুর্বল এবং তাদের সেভিংসের জায়গাটা কেমন বলবো যে তাদের অর্থ ইনকামের দিকে যেমন কোনো সমস্যা নাই, কিন্তু খরচের দিকটা জলের মতো অর্থ খরচ হয়ে যায় বলতে পারি। যদি খুব সহজভাবে আমরা বোঝাতে চাই তাহলে জলের মতো অর্থ খরচ হয়ে যায় এই কথাটা বলতে যেরকম বোঝানো যায় সেই বিষয়টা কিন্তু মিথুন রাশির মানুষদের সঙ্গে ঘটে থাকে।
এবং এই রকমই হয়ে থাকে। আপনারা মিথুন রাশির যারা মানুষরা রয়েছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে এইরকম হয় কিনা আপনাদের সঙ্গে। এবং সামনে একটা টাইম পিরিয়ড আসছে, অর্থাৎ দু হাজার পঁচিশের আঠারোই অক্টোবর থেকে দু হাজার পঁচিশের পাঁচই ডিসেম্বর, এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে উচ্চস্থ অবস্থায় থাকবে। এবং এই সময় আপনারা খেয়াল করবেন যে আপনারা হয়তো দীর্ঘদিন থেকে কারোর কাছে কোনো টাকা পেতেন বা কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা কিন্তু এই সময় আপনি ফেরত পাবেন বা ফেরত পাওয়ার সম্ভাবনা ক্রিয়েট করবে। এবং অনেক দিন থেকে হয়তো কোনো টাকা পয়সা আপনার কোথাও আটকে রয়েছে, সেটা আপনি পাবো পাবো ভেবেও পাচ্ছিলেন না, বারবার তারিখের পর তারিখ দেওয়া হচ্ছিল আপনাকে, তো সেই ধরনের টাকা পয়সাও কিন্তু এই সময় আপনি ফেরত পেতে চলেছেন। এবং একই সঙ্গে অর্থের বিভিন্ন রকম সোর্স বা অর্থের বিভিন্ন রকম খোঁজ কিন্তু বা রাস্তা বা উপায় অর্থ ইনকামের এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং বেশ কিছুটা টাকা সেভিংস হওয়ার মতো জায়গাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু মারকপতি, এবং এই মারকপতি হয়ে তিনি যখন আপনার সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করছেন তখন কিছু না কিছু নেগেটিভ ফলাফলও কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন আপনার বা আপনার ফ্যামিলির শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কোনো টাকা পয়সা কিন্তু এই সময় খরচ হয়ে যেতে পারে। তাই অবশ্যই সেই দিকটাকে খেয়াল রাখার চেষ্টা করবেন, সেই দিকটা মেনটেন করার চেষ্টা করবেন। এবং একই সঙ্গে বলবো যে এই সময় আপনি আপনার কর্মের ক্ষেত্রে কিছু সিগনিফিক্যান্টলি চেঞ্জ বা তাৎপর্যপূর্ণভাবে কোনো রকম চেঞ্জ কিন্তু দেখতে পাবেন, বা হঠাৎ করে কর্মের ক্ষেত্রে একটা বিশেষ সুযোগ আপনার জীবন কিন্তু বদলে দিতে পারে। এবং এই সময় শুধু ইনকাম নয়, আপনার কর্মের জায়গায় যেমন পরিবর্তন হবে তেমনই কিন্তু আপনার যে বিবাহিত পার্টনার রয়েছে, বিবাহিত পার্টনারের সঙ্গেও আপনার কিন্তু অনেকটা বন্ডিং যে প্রবলেম চলছিল সেটা কিন্তু অনেকটা মিটতে দেখা যাবে। এবং একই সঙ্গে আপনার জীবনে যে প্রচণ্ড বাধা বিপত্তি চলছিল সেই প্রচণ্ড বাধা বিপত্তি কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। তবে আপনার যিনি হাজবেন্ড বা ওয়াইফ রয়েছেন তার কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সাবধানে থাকতে হবে এই সময়। এবং যে সমস্ত মিথুন রাশির বিবাহ এখনো পর্যন্ত হয়নি তাদের কিন্তু এই দু হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যে কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা জায়গা একটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যদি জন্মছকের মধ্যে খুব বেশি পরিমাণে সমস্যা না থাকে তাহলে এই সময় বা এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু আপনাদের বিবাহ হয়ে যাবে। একই সঙ্গে বলবো যে অর্থের যে প্রচণ্ড ক্রাইসিস আপনাদের চলছিল এবং কোনো রকম ভাবেই আপনি অর্থ ম্যানেজ করতে পারছিলেন না, এবং যারা আপনার থেকে কোনো টাকা পাই বা আপনি যাদের থেকে টাকা নিয়েছেন তারা আপনাকে প্রচণ্ড সমস্যার মধ্যে রেখেছে, প্রচণ্ড চাপ দিয়ে রেখেছে এবং অনেক সময় এরকমও হয়েছে যে মিথুন রাশির মানুষকে ঘর ছাড়তে বাধ্য করে দিয়েছে। এত বেশি পাওনাদারের উৎপাত আপনাকে হয়তো বাড়িতে টিকতেই দিচ্ছে না। তো এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা পড়েছিলেন তাদের জন্য এই যোগ বা এই সুযোগ কিন্তু একটা দুর্দান্ত মাত্রা এনে দিতে পারে আপনার জীবনকে। তবে একটা জিনিস বারবার প্রত্যেকবার বলে থাকি যে আপনি যদি জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, বিলিভ করেন, জ্যোতিষশাস্ত্রের লাভ ওঠাতে চান এবং আপনি সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে অবশ্যই একজন জ্যোতিষ বন্ধুর কাছে যান এবং তার কাছে আপনার জন্মছকের সঠিকভাবে বিচার বিশ্লেষণ করিয়ে তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে আপনি কিন্তু অনেকটা সমস্যা থেকে বেরিয়ে আসছেন বা একজন জ্যোতিষ বন্ধু কিন্তু আপনাকে গাইড করতে পারেন যে কোন রাস্তায় গেলে আপনি সমস্ত দিক দিয়ে বাঁচতে পারবেন বা সমস্যাকে কম করতে পারবেন। দেখুন, সমস্যাকে কখনোই আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাটাতে পারি না, কারণ আমরা পূর্বজন্ম থেকে বেশ কিছু জিনিস বা কর্মফল নিয়ে এসেছি যেগুলো কিন্তু এই জন্মে আমাদেরকে ভুগতেই হবে। তবে আমরা আমাদের ভালো কর্মে কর্মের দ্বারা বা ভালো কর্ম দিয়ে আমরা কিন্তু পূর্বজন্মের যে নেগেটিভ কর্মফল রয়েছে সেই কর্মফলকে ব্যালেন্স করতে পারি। এবং অবশ্যই একজন জ্যোতিষ বন্ধু আপনাকে বলে দিতে পারেন যে কোন পথে গেলে, কোন রাস্তায় গেলে আপনার কর্মফল সঠিক হবে বা আপনার নেগেটিভ কর্মফল কাটবে বা আপনি অনেকটা পজিটিভিটির মধ্যে দিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করুন এবং আপনাদের যে সামনে একটা দুর্দান্ত সময় আসছে, এই সুযোগ আসছে, সেই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। কারণ সময় আসবে, সময় চলে যাবে। যদি আপনি সঠিক সময়ে সঠিক কাজ না করতে পারেন তাহলে কিন্তু সময়কে কাজে লাগানো মানে কাজে লাগাতেই পারবেন না, যে কারণে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। তাই এই যে সময়টা আসছে, এই যে সুযোগ আসছে, এটা কিন্তু মিথুন রাশিদের জীবনকে পাল্টে দিতে পারে। এবং যদি মিথুন রাশির মানুষরা প্রশ্ন করেন যে এটা তো খুব কম সময়, আরো বেশি সময় আমরা কবে লাভ পেতে পারবো বা আরো বেশি সময় ধরে আমরা এই রকম ধরনের সুযোগ পাবো, তাহলে অবশ্যই বলবো যে দু হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে দু হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করবে উচ্চস্থ অবস্থায় এবং এই টাইম পিরিয়ডটাকে কিন্তু কখনোই হালকাভাবে নেবেন না। এটা কিন্তু একটা ভীষণ ভ্যালুয়েবল টাইম পিরিয়ড এবং খুব গুরুত্বপূর্ণ একটা টাইম পিরিয়ড। এই সময়, এই বছরটা কিন্তু আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার জীবনকে একটা অন্য মাত্রা এনে দিতে পারে। তাই অবশ্যই যা কিছু সমস্যা আছে এখন থেকে রেকটিফাই করার চেষ্টা করুন, বেশ কিছু হোম রেমেডি করার চেষ্টা করুন এখন থেকেই, তাহলে কিন্তু নিজের লাইফকে আপনি নিজেই আরো সুন্দর করে তুলতে পারবেন। দেখুন, যদি আপনি চান যে আপনি আপনার লাইফকে সুন্দর করে তুলবেন, তাহলে কিন্তু একমাত্র আপনিই পারবেন। কোনো পৃথিবীর অন্য মানুষের ক্ষমতা নেই আপনার লাইফকে চেঞ্জ করে দেওয়ার। তাই অবশ্যই নিজের লাইফকে চেঞ্জ করতে হলে নিজেকেই দায়িত্ব নিতে হবে এবং নিজেকে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। আপনার ভালো আপনি ছাড়া কেউই বুঝবে না। যাই হোক, আর কথা বাড়ালাম না। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।